কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এরই মধ্যে পুলিশ সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ে নিরাপত্তা জোরদারের বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। রাজধানী সহ সারা দেশে বাড়ানো হয়েছে পুলিশের টহল, চেকপোস্ট ও গোয়েন্দা নজরদারি। ঢাকা মহানগরীতে ১২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আমরা এখন জানবো রাজধানীর কারওয়ান বাজার এলাকার পরিস্থিতি। সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী হেদায়েত উল্লাহ সীমান্ত। কথা বলছি তার সাথে। সীমান্ত, আপনার আশেপাশে এই মুহূর্তে পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন? সর্বশেষ কি খবর রয়েছে আপনার কাছে আমাদের জানাবেন।
নুজহাত, আপনি যেমনটি বলছিলেন যে ১৩ নভেম্বরের আওয়ামী লীগের যে কর্মসূচি, তারা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল, সেটিকে কেন্দ্র করে কিন্তু কয়েকদিন ধরে কিন্তু রাজধানী সহ সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তারা বিভিন্ন বাসে আগুন দেওয়া হচ্ছে, নাশকতার ঘটনা ঘটছে। আমি যদি রাজধানীর চিত্র আপনাকে দেখাতে চাই, সেই লকডাউন এবং কি নাশকতার কে কেন্দ্র করে কিন্তু রাজধানীতে আজকে কিন্তু যানবাহনের সংখ্যা কিন্তু কম দেখা যাচ্ছে। অর্থাৎ মানুষের ভিতরে যে আতঙ্ক, সেই আতঙ্ক সৃষ্টি হয়েছে। গত কয়েকদিনে বিভিন্ন জায়গায় কিন্তু অসংখ্য যানবাহনে আগুন দেওয়া হয়েছে, গাড়িতে জীবন্ত ঘুমন্ত মানুষকে পুড়িয়ে হত্যার ঘটনা ঘটেছে। বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু রাজধানী সহ সারা দেশে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, সে আতঙ্কের বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাড়তি নজরদারি রেখেছেন। গতকালও ডিএমপি কমিশনার বলেছিলেন যে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাড়তি নজরদারি রয়েছে। পাশাপাশি রাজধানীতে ১৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হচ্ছে। অর্থাৎ আগামীকালের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে কোনো ধরনের বড় ধরনের কোনো নাশকতা যেন কেউ ঘটাতে না পারে, সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাড়তি নজরদারি, পুলিশের বিজিবি এবং কি র্যাব থেকে শুরু করে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা বাড়তি নজরদারি রেখেছেন। আমরা কারওয়ান বাজারে সেই পুলিশের নজরদারি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যে বিষয়টি কেন্দ্র করে আগামীকাল কি হবে সেটি জনগণের মাঝে যেমন আতঙ্ক রয়েছে, সব মহলের মাঝে আতঙ্ক রয়েছে। তা অর্থাৎ আওয়ামী যে কর্মসূচি তারা অনলাইনে ঘোষণা করেছিল সে বিষয়ে তারা কতটুকু রাস্তায় নামতে পারবেন সে বিষয়ে এখনও আতঙ্ক বিরাজ করছে। অর্থাৎ এই যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যে সারা দেশে একটা আতঙ্ক রয়েছে বিভিন্ন রাজনৈতিক মহলে এবং কি জনগণের মাঝে, সেই বিষয়টি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটুকু তারা সোচ্চার হতে পারবেন, কিন্তু যে পরিমাণে নজরদারি রাখার কথা সে পরিমাণে নজরদারি কিন্তু আমরা রাজধানীতে দেখতে পাইনি। যদিও ১৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলা হয়েছে। গতকাল ডিএমপি কমিশনার এবং কি আইজিপি স্বরাষ্ট্র উপদেষ্টা সে যে বিষয়টি বলেছিলেন, তারা বাড়তি নজরদারি এবং কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যেন ঘটাতে না পারে সেই বিষয়ে তারা সতর্ক রয়েছেন এবং কি যারা এগুলো করছে, নাশকতা করছেন, বাসে আগুন দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। পাশাপাশি শীর্ষ সন্ত্রাসীরা যেভাবে মানুষ হত্যা করছে, তাদের অন্তঃকুন্দলের কারণে কিন্তু গুলি বিনিময় হয়েছে। গতকাল পরশুদিন একজনকে হত্যা করা হয়েছে, মামুন নামে একজন শীর্ষ সন্ত্রাসী। সেই বিষয়টিকে নিয়ে কিন্তু রাজধানীতে জনমানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে, অর্থাৎ কখন কি ঘটনা ঘটে সেই বিষয়ে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পাশাপাশি আমরা যদি আজকেও বেলা 12টার দিকে ডিএমপির পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হবে, সেখানেও বিষয়গুলি তুলে ধরা হবে এবং যারা এই নাশকতা করছেন তাদেরকে আইনের আওতায় আনার বিষয়টি তারা কতটুকু সোচ্চার সে বিষয়টি নিয়ে গণমাধ্যমে তুলে ধরা হবে। নুজাত ছিল আমার কাছে রাজধানীর কারওয়ান বাজার থেকে আইন শৃঙ্খলা রক্ষার যে বিষয়ে সর্বশেষ।
দর্শক, এই মুহূর্তের খবর নিয়ে কারওয়ান বাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত।